এই প্রাণীগুলোকে যারা পালে আজকে তাদের জীবন কাহিনী আপনাদের সাথে শেয়ার করব। আপনিও এদের জীবন কাহিনী শুনলে অবাক হয়ে যাবেন। আর আজকে আপনাদেরকে এই ভিডিওতে অনেক কিছু দেখাবো এবং আজকে আমি সারাদিন কি করলাম, দুপুরে কি খাইলাম এটাও আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি। বাসা থেকে বের হয়ে রাস্তায় এসে দেখি আমাদের এলাকার কিছু ছোট ভাইরা পাতার থেকে শাপলা উঠে নিয়ে বাসায় যাইতেছে। ওদের দেখার পর আমার কাছে অনেকটা ভালোই লাগলো। ওদের দেখে আমার মনে হইতেছে ওদের থেকে ওদের শাপলা বড়। আসলে ওরা অনেক শাপলা উঠেছে, এই শাপলাগুলো ওরা এখন বাসায় নিয়ে যাবে। ওদের কাছ থেকে আসার পর আমি যখন চলে যাইতেছি তখন দেখি কি জানি এক আজব প্রাণী এখান থেকে ঘাস না কি যেন খাইতেছে। এই প্রাণীগুলো দেখার পর আমি একটু এখানে দাঁড়াইলাম, দেখতেছি যে এই প্রাণীগুলো কি খায়। ভাই, এই প্রাণীগুলো পালার জন্য আবার পাঁচজন লোক আছে, তাদের সাথে আমি একটু কথা বললাম। তাদেরকে আমি বললাম যে ভাই আপনারা কতদিন ধরে এই প্রাণীগুলো পালেন? তারা আমাকে উত্তর দিল, ভাই প্রায় 6 মাস ধরে আমরা কেউ বাসায় যাই না, একদিনের জন্য হলেও আমরা বাসায় যাইতে পারি না এই প্রাণীগুলো রেখে। এমন আগান বাগানে থেকে আমাদের দিন কাটে। এবং তারা আমার কাছে তাদের জীবন কাহিনী অনেক কিছু শেয়ার করলো। তাদের মতন এমনও লোক আছে বছরের পর বছরও বলে তাদের বাসায় যাইতে পারে না এই প্রাণীগুলো রেখে। তাদেরও বলে মালিক আছে, তারা বলে 300 থেকে 400 এই প্রাণী নিয়ে একবারে বের হয়ে যায় এবং তারা যেখান থেকে বের হয় সেখানে যাইতে 6 মাস 1 বছরও সময় লাগে। আপনারা আবার অনেকেই বলতে পারেন ভাই ওনরা রাতে ঘুমায় কোথায়, তারপর ওনরা কি খাওয়া দাওয়া করে? মূলত এনারা যেখানে সেখানে রাতে ঘুমিয়ে পড়ে। যেমন এনাদের সাথে থাকে পলিথিন, ওই পলিথিনের মাধ্যমে তারা ছোটখাটো একটা ঘর বানিয়ে নেয় এবং খাওয়া দাওয়ার জন্য তারা বাজার থেকে সবকিছু কিনে এনে তারা নিজেরাই পাক করে খায়। এবং এই প্রাণীগুলো যারা পালে তাদেরকে আবার মোটা টাকা বেতন দেওয়া হয়। আর ভাই আপনি যদি এই প্রাণীগুলোর নাম জানেন তাহলে কমেন্টে জানিয়ে দিয়েন। তাদের সাথে কথা বলে আমার অনেক ভালোই লাগলো। এনাদের সাথে কথাবার্তা শেষ করে তারপর সোজা চলে গেলাম ঘুরতে। তো আমি সোজা টিকিট কেটে একটা বাসে উঠে গেছি, কারণ আজকে আমার যেখানে মন চায় সেখানে ঘুরতে যাওয়ার কথা। ভাই আমার আবার বাসে ঘুরতে বেশি ভালো লাগে না, কারণ বাসের গন্ধে আমার মাথা ঘুরায় বমি আসে। তাই আমি সবসময়ের জন্য যেখানে যাই এসি বাসে করে যাই। তারপরে আমাদের বাসটা একটা রেস্টুরেন্টে 20 মিনিটের জন্য আমাদের লাঞ্চ টাইম দেয়, মানে এক কথায় দুপুরে খাওয়ার জন্য আমাদের বাস থেকে 20 মিনিট সময় দিছে। তো আমি এখান থেকে আমার দুপুরের খাবার আজকে খাবো। এখান থেকে আমি অর্ডার করলাম পোলাও, গরুর মাংস, মুরগির মাংস। আজকে হলো আমি বাসা থেকে এটা চিন্তা করে বের হয়েছি যে আজকে আমার যেখানে মন চায় আমি সেখানে ঘুরতে যাব, যা খেতে মন চায় আমি তাই খাবো। তো এখানে আসার পর আমার মনে হলো গরুর মাংস, মুরগির মাংস, পোলাও দিয়ে আজকে দুপুরে খাবারটা শেষ করে ফেলি। তো এখান থেকে খাওয়া দাওয়া করে অনেক মজা পেলাম, কারণ এখানে খাবার দাবারটা অনেক ভালো ছিল। গাড়ি থেকে আমাদের টাইম দিছে 20 মিনিটের মধ্যে গাড়িতে ঢুকতে হবে, কিন্তু আমার 10 মিনিটের মধ্যে খাওয়া হয়ে গেছে। তাই পাশে আবার তেলের পাম্প, তাই এখানে এসে একটু আমি ঘুরতেছি। ওই যে সামনে দেখতেছেন কতগুলো গাড়ি, এই গাড়ির সকল যাত্রীগুলো এই রেস্টুরেন্টে এসে খাওয়া দাওয়া করে। আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা ফলো করে দেবেন, আর একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওর প্রথমে যেই প্রাণীগুলোকে দেখাইছি এই প্রাণীগুলোকে আপনি চিনে থাকলে কমেন্টে জানিয়ে দিয়েন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হইতেছে আপনাদের সাথে।